সে বলেছে তার কাছে কল রেকর্ড রয়েছে, কল রেকর্ড থাকলে সেটা প্রকাশ করতে আমি অনুরোধ জানাবো। তেজগাঁ ডিসি মহোদয় যে আছেন আজিম ভাই, এখনও সেটা ডিসি, তাকে আমি ফোন করেছিলাম, যেহেতু কল্যাণপুর আমি মনে করেছিলাম তারই আন্ডারে পড়েছে। তো সে বললো যে আসলে ওর ভাইও এক কথা বললেন যে এটা নিয়ে ঝামেলা করা দরকার না, যেহেতু ওর সম্পর্কে সেও একই কথা যে লোক সুবিধা না ভালো না এবং দরকার নেই, অল্প কিছুদিন আগের কথা।
খুব বেশি দিন আগের কথা না তো এটা।
তা আমি তখন জিনিসটাকে আর আগ বাড়াই নাই, বাড়াই নাই, ঠিক আছে। তা আমি খুব চাচ্ছিলাম যে ছেলেটার কী অবস্থা জানতে পারলে ভালো হতো। যাক, এরপরে যখন কালবেলাতে নিউজটা আসলো তখন আমি বুঝলাম যে না, ওই সময় যে রিয়াক্টটা করছিল, এবং আরও কিছু এলিগেশন পেয়েছি। যেমন আমি আপনাকে বলি, আপনি আছেন এখানে, আমাকে বেশ কয়েকজন নক দিয়েছে, সে তার এখানে স্টাফ ছিল, তাদেরকে সে মারধর করে বের করে দিয়েছে। মিরাজ নামে একটা ছেলে তার ম্যানেজার ছিল, সে তাদেরকে বেতন দেয় না। সৈয়দ রিশাদ নামে একজন আমাকে নক দিয়েছে, তার দেড় লাখ টাকা সে এখনও পাও না, তাকে টাকা দিচ্ছে না। এবং আপনার তার যে মিল্টন ওল্ড হোম হোম নামে একটা প্রতিষ্ঠান কথা সে বলছে, হ্যাঁ, যেখানে সে ছেষট্টি লাখ টাকা দিয়েছে, এখানে তার বছরে ষাট হাজার টাকা ইনকাম না, এটা তার তার দাবি।
হ্যাঁ, উনি আমার এখানে ভিডিওতে বলেছে।
তার প্রতিষ্ঠানে কাজ করছে সৈয়দ রিশাদ, সে এক বছর ধরে সে সঙ্গে ছিল, দেড় লাখ টাকা সে মেরে দিচ্ছে। সেও বলছে যে তার এখানে কোনো ক্লায়েন্ট নাই, সে এখানে এক টাকা হচ্ছে আসলে এখানে ইনকাম নাই, সে জাস্ট এটা আইওয়াশ। সে বেসিক্যালি দশ লাখ টাকা ডিজিটাল মার্কেটিং করে, সেখানের মাধ্যমে সে ন্যূনতম এক ন্যূনতম কমপক্ষে এক কোটি টাকা সে উঠায়, সর্বোচ্চ সে বিশ লাখ টাকা খরচ করে। এই যে, কারণ সে চিকিৎসা করে না, রোগীর যে ওষুধের কথা বলছে সেটাও করে না, সে জাস্ট কিছু খাবার দাবারের বিষয়, এবং খাবার দাবার অধিকাংশ কিন্তু মানুষই দেয়, তো পুরোটা তার পকেটে যায়, এবং সেটা সে ঘুরাইয়া ওল্ড মিল্টন ওল্ড হেয়ার ক্যাম্পের নামে কাজগুলো করতেছে। তার সাথে অনেক কিছু বের হবে। আর একজনের একটু আগে দেখলাম একজনকে মারতেছে, মারার ভিডিও প্রকাশ পাইছে। আমি চাই যে সে এই অসহায় মানুষগুলো উপকার হোক, যদি হয় আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সে এই যে খারাপ ব্যবহার করতেছে তার স্বার্থ যাতে ঢাকা না পড়ে, যখনই তার সম্পর্কে প্রশ্ন করে বা জেনে যায় কোন বিষয়, তখনই তাকে বের করে দিবে, তার সঙ্গে খারাপ বিহেভ করবে। রনি রনি নামে একজন লোক পোস্ট করেছে, আমাকে একজন মেনশন দিয়েছে এখানে যে তারা দুই হাজার একুশ সালে একজন রোগীকে নিয়ে গিয়েছিল, এক অন্ধ লোককে, তাকে সে হাওয়া করে ফেলছে, তার কোনো হদিস আর পায় নাই। যখন প্রশ্ন করতে গেছে সে এই লোকটা কোথায়, তখন তাকে তার সঙ্গে যাওয়া আর দুজনকে মারধর করে আটকে রাখছে। এই ধরনের প্রচুর এলিগেশন আছে। আমার সঙ্গে যে বিষয়টা ওইটুকুই যে সে খুব বাজেভাবে রিয়াক্ট করছে এবং এটা কোনো কারণ ছাড়াই। কারণ আমাকে মেনশন দেওয়ার পর এখানে সে কিন্তু সর্বনিধ নিয়ে আসছে, তো নিয়ে আসছে, আমি চাচ্ছিলাম তার চিকিৎসাটা হোক। আমি সেটাই তাকে বলছিলাম যে সে যখন এত বাজে বিহেভ করছে তখন আমি আমি খুব শক্ট হয়েছি। আমি বললাম আপনি আমাকে এই ধরনের বিহেভ করছেন কেন? সে আমাকে আরও অনেক স্ল্যাং টাইপের ল্যাঙ্গুয়েজ, তখন আমি একটা বলছি আমি আমি আপনার বিষয়টা দেখতেছি বলে কিন্তু আমি রেখে ফোন রাখছি। হ্যাঁ, ওইটা ওই পর্যন্ত ফোন রেখে আমি খোঁজখবর নিচ্ছি, কারণ আমি আসলে খুব শকড, এরকম বিহেভ তো করার কথা না। আর সে যেটা বলেছে যে আমি ক্রেডিট নিতে চেয়েছি ভাইয়া, প্রথমত হচ্ছে আমার যে সংগঠন টিম পজিটিভ বাংলাদেশ, হ্যাঁ ফায়দা নিতে চেয়েছি।
ফায়দা।
তো আমার সংগঠনের হাজার রকমের কাজ হয়, যে কোনো মানবিক কাজ ওপেন, এবং আমাদের কোনো পিকুনিয়ারি রিলেটেড কোনো বিষয় নাই।
আচ্ছা।
আমাদের সংগঠনের কোনো বিকাশ নগদ রকেট নাম্বার নাই। আমরা কোনো পাবলিক ফান্ডিং নেই না বা করি না। আমাদের সংগঠনের মেম্বাররা স্বেচ্ছা স্বপ্রণোদিত হয়ে কোনো কাজ করলে সেটা আমরা শতভাগ স্বচ্ছতা সেটা ফেসবুকে উল্লেখ করে দিই যে আমাদের এই কাজটা অমুক জায়গায় এইভাবে এই হয়েছে। আজ পরে এই চার বছরের মধ্যে একটা সিঙ্গেল কোশ্চেনকে তুলতে পারে না, পারবে না ইনশাল্লাহ, কারণ আমরা পাবলিক ক্রাউড ফান্ডিংই করি না। তো এখানে মানে ক্রেডিট নেওয়ার তো কোনো বিষয় আসতেছে না। আমার আমার সংগঠনের মাধ্যমে একটা ছেলে আমাদের সরোজহান সরোজহান পুলক, শতাধিক ডেইলি স্টার আসছে, অনেক পত্রিকা আসছে, তো একশোর উপরে হচ্ছে ও এরকম অজ্ঞাতনামা রোগী নিয়ে রোগীদেরকে সে চিকিৎসা করাইছে টিম টিম পজিটিভ বাংলাদেশের ব্যানারে, এবং পঞ্চাশ জনের উপরে তার পরিবারের কাছে ফিরিয়ে দিয়েছে। এরকম কাজ মানে আমরা কন্টিনিউয়াসলি করি। আমাদের হিউজ সামাজিক কাজ আছে এবং আমরা সেটা স্বেচ্ছা নিজেরা মিলে করি। সো আমাদের ক্রেডিট নেওয়ার এখানে কোনো বিষয় নাই। আলটিমেটলি একদম ভালো মানুষ পরিচিত বলে দাদা আমাকে যখন বলেছিল যে তাকে চিকিৎসা হবে, এই কারণে তাকে ফোন করা। তার কাছ থেকে আমি খুব বাজে বিহেভ পাইছি, যেটা আমি খুবই মর্মাহত হয়েছি। আমি শুধু একটু চাইবো যে যে অভিযোগগুলো আসছে তার বিরুদ্ধে তদন্ত হোক, তদন্ত হয়ে সেগুলো প্রকাশ পাক, এইটুকুই।